মুর্শিদাবাদে CBI এর জালে চিকিৎসক, মুর্শিদাবাদ মেডিকেলের চিকিৎসক তপন কুমার জানাকে গ্রেফতার করা হয়েছে। বেসরকারি মেডিকেল কলেজের থেকে 10 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। CBI এর তল্লাশিতে বাড়ি থেকে উদ্ধার প্রায় 45 লক্ষ টাকা, সোনা এবং হীরের গহনা। কিডনি পাচার চক্রের সঙ্গেও যুক্ত থাকার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে।
আমাদের একটা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছিলেন যে আমরা একটা বাড়িটা সার্চ করবো, আমাদের এই ইয়ে আছে, মানে এই অর্ডার আছে আর কি।
মানে কি কারণে কিছু কি বলেছে?
হ্যাঁ, না সেসব কিছু আমি জানি না। হ্যাঁ,
ওনারা এসে কি কি সিজ করলেন?
সিজ সেরকম কিছু সেটাও তো বললাম তো, ওই লিস্ট দিয়ে কিছু নিয়ে গেছেন, কিছু এটা।
আমরা যেটা শুনছিলাম যে কিছু টাকা নিয়ে গেছেন, দলিল নিয়ে গেছেন।
হ্যাঁ, না সেইগুলো কিন্তু বলতে বারণ করেছেন, বললাম যে কী কী এ হয়েছে সেটা কিন্তু বাইরে যারা থানা টানাতে আছে এটা ওনাদের কাছে, সেটা কিন্তু আমাকে ইয়ে করতে বারণ করে গেছেন কিছু।
আর Dr Tapan Kumar Jana উনি কি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমির এইচওডি আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর পাশাপাশি ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে কি?
না সেটা আমি কিছু বলতে পারবো না, আর ওর সঙ্গে যোগাযোগ হয়নি, আর এর বেশি আর এখন কিছু বলতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.